যারা পৃথিবীর মধ্যে খুব প্রসিদ্ধ, পরিচিত। কয় শ্রেণীর লোক? তিন শ্রেণীর লোক। যারা আল্লাহর পথে জিহাদ করে, যারা ইলমে দ্বীন হাসিল করে, কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করে, এবং আল্লাহ যাদেরকে ধন সম্পদ দান করছেন, দান করে। কি এই তিন শ্রেণীর লোক দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ না? এবং কাজটা তো মানে হয় আল্লাহর জন্য না দুনিয়াতে নামকরণ করার জন্য। কাল কিয়ামতের মাঠে এক শ্রেণীর লোককে আল্লাহ ডাকবেন যারা আল্লাহর পথে জিহাদ করছে। কি করছে? যারা আল্লাহর পথে কি করছে? জিহাদ করছে। আল্লাহ বলবেন, বান্দা তুই যে জিহাদ করছ কার জন্য করছ? বান্দা বলবে, আল্লাহ তোমার জন্য করছি। আল্লাহ বলবেন, কাযাবতা, বান্দা তুই তো মিথ্যা বলতেছ। না আল্লাহ, তোমার জন্য আমি জিহাদ করছি, তোমার পথে জিহাদ করছি, তোমার দ্বীনকে গোটা জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আমি জিহাদ করছি। আল্লাহ বলবে, না বান্দা, তোরে মানুষ ইউকালু, তুই মুজাহিদ ছিলি, শহীদ হইছ, এই আলোচনা করবে। বান্দা অনেক তর্ক বিতর্ক করবে, কাজ হবে না, কারণ সে তো আল্লাহর জন্য জিহাদ করে নাই, সে জিহাদ করছে মানুষের রেজামন্দি, মানুষ তাকে শহীদ বলবে, মানুষ তাকে গাজী বলবে, তার খালেস নিয়ত ছিল এইটা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা হাদিসে বলেন, আল্লাহ তাআলা এরপরে তাকে হাত্তা উলকিয়া ফিন্নার, এই ব্যক্তিকে উপর কইরা জাহান্নামে নিক্ষেপ করে ফেলাই দিবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। সে আল্লাহর পথে মারাও গেছে, কিন্তু সামান্য একটু ভেজাল ছিল। নিয়তটা কি ছিল? মানুষ আমাকে শহীদ বলবে, বাহ বাহ দিবে, আহ উমুকের পোলা তুমুক একাই পুরা আফগানিস্তান জয় করে হালাইছে, পুরা ভারত জয় করে হালাইছে, ফিলিস্তিন জয় করে হালাইছে। কথা ঠিক না ব্যাঠিক? এই একক সামান্য নিয়তের কারণে তার সব কিছু বরবাদ, সে জাহান্নামে যাবে। একজন মানুষ তার জীবন দিয়া দিল, শুধু নিয়তের মধ্যে একটু গরমিল ছিল। এই জন্য এই হাদিস কি বলে, আমাকে কি শিক্ষা দেয়, আপনাকে কি শিক্ষা দেয়? যতটুকু আমল করবো আল্লাহর জন্য, কার জন্য? যতটুকু আমল করব কার জন্য? আল্লাহর জন্য আমল করব। যদি কখনো নফসে আমরা তাজা হয়ে যায়, হ্যাঁ, নফসে মুতমাইন্নের মাধ্যমে অ্যান্টিবায়োটিক দিয়ে শায়েস্তা করতে হবে। কি রে, তুই আমার সব বরবাদ করে দিতেছ, তুই একটু ঠান্ডা হ, তুই এত লাফালাফি করিস না, আমার এত দুনিয়াতে শোহরত সুনাম সুখ্যাতির দরকার নেই। 2 নম্বর, ওই ব্যক্তি তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্বরাআল কুরআন, ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করছে, কোরআন শিক্ষা দিয়েছে এবং অনেক সুমধুর কণ্ঠের অধিকারী, কোরআন তেলাওয়াত করত।
সবকিছু সে শিখছে, কিন্তু খালেস নিয়ত, আমাকে মানুষ আলেম বলবে, আমাকে কারি বলবে। সে কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে যাবে, যাওয়ার পরে সে মুজাহাদা করে বলবে, আল্লাহ আমার এই ইলমে দ্বীন শিক্ষা করা, আমার সমস্ত বয়ান, কোরআন শিক্ষা দেওয়া, আমি যে এত সুন্দর কোরআন তেলাওয়াত করেছি, সব তো আল্লাহর জন্য করেছি। আল্লাহ বলবেন, বান্দা কাযাবতা, তুই মিথ্যা বলতেছ, তুই তো এগুলো সব করছ, মানুষ তোরে খতিব বলবে, মানুষ তোরে বড় আলেম বলবে, মুফতি বলবে, মুহাদ্দিস বলবে, তোরে বিশ্বসেরা কারি বলবে, তুই বিশ্বের সুনাম সুখ্যাতি তো অর্জন করছ, তাই আমার কাছে এখন তুই কিসের জন্য আসছ? তুই যাদের থেকে সুনাম সুখ্যাতি অর্জনের জন্য দৌড়াদৌড়ি করছ, তুই তাদের থেকে সমস্ত সুনাম সুখ্যাতির প্রতিদান নিয়ে আয়। বান্দা অনেক তর্ক বিতর্ক করবে, আল্লাহ বারবার বলবেন না, কাজ হবে না। পরিণামে আল্লাহ তাআলা তাকে হাত্তা উলকিয়া ফিন্নার, এই কারিকে, এই আলেমকে, এই মুফতিকে, এই মুহাদ্দিসকে, যুগ শ্রেষ্ঠ আলেমকে, যার নিয়ত ছিল বাহবা, দুনিয়ার মানুষ তাকে বাহবা বলবে, অনেক বড় বক্তা হইছি, হ্যাঁ, চুক্তি করে আল্লাহ হেফাজত করুন, এই জায়গার মধ্যে সমস্যা, হ্যাঁ, হাজার হাজার টাকা চুক্তি করে বাসায় নিয়ে যাইতাম। আমি বলি আলেমদের সম্মান করেন, বাকি যারা চুক্তি করে টাকা নেয় এদের ব্যাপারে আপনার তো বড় মুফতি, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, একজন ইমাম সাহেব পুরা মাস ইমামতি কইরা 10, 15, 20, 25 হাজার টাকা বেতন পায়, আর আধা ঘন্টা 1 ঘন্টা আলোচনা করে 50, 60, 70 হাজার টাকা। বাবা রে বাবা, বুঝেননি কথাটা? যদি আল্লাহর জন্য নিয়ত থাকে তাহলে তো মাশাআল্লাহ আল্লাহ থেকে পুরস্কার পাওয়া যাবে। আর এই 50, 60, 70 হাজার কইরা টাকা কালেকশনের টাকা নিয়া যদি নিয়ত থাকে বড় বক্তা, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে তক্তা বানায় দিবে। কথা ঠিক না বেঠিক? এই কথাটা সুনির্দিষ্ট কোন আলেমের বিপক্ষে নয়, সুনির্দিষ্ট কোন আলেমের বিপক্ষে নয়। আমি তাদের বিপক্ষে বললাম যারা একটা মাহফিল করে কষ্টার্জিত টাকা কালেকশন কইরা ওই জায়গার মধ্যে 1 লাখ টাকা দিতে হবে, 50, 60, 70 হাজার টাকা দিতে হবে, এই ধরনের চুক্তিওয়ালা বক্তা যারা, এদেরকে আপনারা দাওয়াত দেন কেন? দোষ তো আপনাদের, দোষ কাদের? আপনার দাওয়াত দেন কেন? কোরআন হাদিসের কথা শুনতে হইবে। আল্লাহ নবী কি এমন রসালো সুর দিয়ে কথা বলছেন? কথা বলছেন, অন্তর ছিঁড়া গেছে। কথা ঠিক না ব্যাঠি? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ওই ক্যাটাগরির আলেম, সেটা আল্লাহ সবাইকে হেফাজত করুক। এখানে আল্লাহ সুনির্দিষ্ট কোনো বক্তার নাম বলেন নাই, বলছেন? বলেন নাই। আল্লাহ নবী বলছেন যে আলেম কিন্তু মানুষকে দেখানোর জন্য তার ওয়াজ, নসিহত, বক্তা, জুমাগিরি, খতিবগিরি যদি বান্দাকে দেখানোর জন্য হয়, তাহলে জুমার নামাজের বয়ান করে লাভ নাই, জুমার নামাজ পড়ায় লাভ নাই। আমি আমারও কইতেছি, আল্লাহ আমাদের সবাইকে এটা থেকে হেফাজত করুক, সবাই বলেন আমিন। 3 নম্বর, ওই ব্যক্তি আসবে, অনেক দান করত। কি করত? অনেক দান করত। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তারে ডাকবেন, "কিরে বান্দা, তুই তো অনেক দান করছ।" "আল্লাহ, আপনার জন্য দান করছি, উমুক মসজিদের কাজ চলতো না, উমুক এতিমখানার ছেলে পেলেরা, হ্যাঁ, না খায়া থাকতো, আমি ট্রাকে ট্রাকে, হ্যাঁ, আমার কি বলে, ই দিয়া, কি বলে, পত্রিকা না, আমার ব্যানার দিয়ে আমি খাদ্য পাঠাইতাম, অমুক ধনীর গোডাউন থেকে অমুক এতিমখানায় খানা যাইতেছে।" আল্লাহ বলবেন, "বান্দা, শোহরত তো তুই দুনিয়াতেই পাইছ, তোর সুনাম খ্যাতি তো তুই দুনিয়াতে অর্জন করছ, তুই এখন তাদের থেকে প্রতিদান নিয়ে নে, আল্লাহ তোমার জন্য দান করছে।" আল্লাহ বলবেন, "না, কাযাবতা, তুই বান্দা মিথ্যা বলতেছ, তুই দুনিয়ার মধ্যে এগুলো করছ সম্পূর্ণ তোর সুনাম সুখ্যাতি, যশ এবং তোর সুনাম অর্জনের জন্য, তোর জন্য আমার দরবারে এখন কিছু নাই।" আল্লাহ তারে উবুর কইরা জাহান্নামে নিক্ষেপ করবেন। হাত্তা উলকিয়া ফিন্নার, এই মাথা উপর করে জাহান্নামে ফেলাই দিবেন। এই তিন শ্রেণীর লোক দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ নাকি প্রসিদ্ধ না? তাহলে এত এলেম, এত জিহাদ, এত দান সদকা করার পরও জাহান্নামে যাওয়ার কারণ কি? নিয়তটার মধ্যে একটু ভেজাল ছিল, বেশি না, কি ছিল? একটু ভেজাল ছিল। সামান্য একটু ভেজাল থাকার কারণে এই তিন ক্যাটাগরির লোক জান্নাতে যাইব দূরের কথা, জাহান্নামে যাইতেছে। এই জন্য ভাই, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। এখন যত আমল করি, নিয়ত হবে কার জন্য? আর ছোট বড় প্রকাশ্যে গোপনে যত আমল, এর মধ্যে যদি মানুষকে দেখানোর নিয়ত হয়, এই আমল দ্বারা কোনো সওয়াব পাওয়া যাবে না, এই আমল দ্বারা কাল কিয়ামতের মাঠে নাজাত পাওয়া যাবে না।